আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সিভিল স্টাডি সফটওয়্যারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দুই ভাইয়ের জন্য করে দিলাম দুইতলা 2 ইউনিটের বাড়ি। আশা করছি আপনাদের পছন্দ হবে। মাত্র 1838 স্কোয়ার ফিট জমি হলেই আজকের এই চমৎকার বাড়িটি সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে। আপনাদের যাদের 40 feet by 46 feet land area রয়েছে বা এর আশেপাশে জায়গা বা জমি রয়েছে, তারাও আজকের এই বাড়িটি ফলো করতে পারবেন নিশ্চিন্তে। আজকের এই বাড়িটির মধ্যে দুটি ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে রয়েছে দুইটি বেড, দুটি বেলকনি, দুইটি টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং আর একটি কিচেন রয়েছে। আর মাঝখানে রয়েছে একটি স্টেয়ার, আর গ্রাউন্ড ফ্লোরের এক পাশে একটি পার্কিংও রয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই আরো ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। পাশাপাশি আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ক্লিয়ার হিসাব আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, তাহলেই প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন আমাদের এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির 3D view. 3D picture আকারে দেখলে বিল্ডিংটি এরকম চমৎকার লাগবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সামনে দুটি বেলকনি রয়েছে। বেলকনি দুটি চমৎকারভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে। আর গ্রাউন্ড ফ্লোরে একটি পার্কিং রয়েছে। চলুন আমরা এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলেই আরো ক্লিয়ার ধারণা নিতে পারবো। আপনারা এখানে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। এটি ল্যান্ড এরিয়া রয়েছে 40 বাই 46 ফিট বা এর আশেপাশে জায়গা বা জমি হলেও আজকের এই বাড়িটি ফলো করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে একটি ইউনিট রয়েছে এবং ডান পাশে আরেকটি ইউনিট রয়েছে। বাম পাশে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে কি দেখতে পারবেন, এই র্যাম্প দিয়ে যখন আপনারা ভিতরে ঢুকবেন প্রথমে একটি কার পার্কিং দেখতে পারবেন, যেটির মাপ রাখা হয়েছে 13 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি। এই পার্কিং থেকে যখন আপনারা ভিতরে এই অংশে আসবেন একটি রাউন্ড স্টেয়ার দেখতে পারবেন। এই স্টেয়ার দিয়ে আপনারা ফার্স্ট ফ্লোরে এবং ছাদে ওঠানামা করতে পারবেন। ডান পাশে একটি ডাবল ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে রয়েছে দুইটি বেড, দুটি টয়লেট আর একটি বেলকনি। পর্যায়ক্রমে বাম পাশে রয়েছে আরেকটি বড়সড় ইউনিট, যার মধ্যে রয়েছে তিনটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং, দুটি টয়লেট, দুটি বেলকনি আর একটি কিচেন আর একটি ডাইনিং। আপনারা যখন এই স্টেয়ার দিয়ে টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানেও আপনারা দেখতে পাচ্ছেন দুটি ইউনিট রয়েছে।
সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই দরজা দিয়ে প্রবেশ করলেই একটি বড়সড় ড্রয়িং পাবেন, যেটির মাপ 15 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 4। এটি আপনারা বেড হিসাবেও ইউজ করতে পারেন। সামনে একটি বেলকনি রয়েছে। আর এই মিডিলে একটি ডাইনিং রাখা হয়েছে 12 ফিট বাই 9 ফিট, সাথে কিচেন আর টয়লেট রাখা হয়েছে। আর এই মাঝখানে আরেকটি বেড রাখা হয়েছে 13 ফিট বাই 9 ফিট। পিছনে একটি মাস্টার বেড রাখা হয়েছে 14 ফিট বাই 10 ফিট, সাথে একটি টয়লেট, একটি বেলকনি রাখা হয়েছে। আপনারা ডান পাশ আর বাম পাশে সেম ভাবে ইউনিট দেখতে পারবেন। আপনাদের যাদের এরকম জায়গা বা জমি রয়েছে তারা আজকের এই বাড়িটি ফলো করতে পারবেন নিশ্চিন্তে। এখন আমি দেখাবো আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে। আজকের এই বাড়িটি ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 700 টাকা দুই তলার জন্য। তাহলে 1838 ইন্টু 700 ক্যালকুলেশন করলে 12,86,600 টাকা হলে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পারবেন দুই তলার জন্য। আজকের এই বাড়িটির ছাদ বিম কলাম করে রাখতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 600 টাকা। তাহলে 1838 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 11,02,800 টাকা হলেই আজকের এই বাড়িটির ছাদ বিম কলাম করে রাখতে পারবেন নিশ্চিন্তে। আজকের এই বাড়িটির কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1600 টাকা। 1838 ইন্টু 1600 ক্যালকুলেশন করলে দাঁড়াবে 29,40,800 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। Total cost for 2 storey দুইতলা অল কমপ্লিট করতে 58,81,600 টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে টোটাল দাঁড়াবে 71,68,200 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেম অল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে। সিভিল স্টাডি সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। সম্মানিত ভিউয়ার্স, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের যাদের এরকম ডিজাইন প্রয়োজন তারা চেষ্টা করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level 4, lifted 3, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. আপনারা আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। এই ছিল আজকে দুইতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরো সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।